এই বাড়ি তো তোমার নয়।
যদি বাড়ির যায় দেখে যে মেয়ে নাই, এই ব্যবসা আমার লাডে উঠবে। কি করা যায়?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা সকলেরা আছেন গো? মা গো, শনিবারই দিন মা আসছি তোমার বাড়িত, দু চারটে দেও মা, 10 বাড়ির কপাল। মা গো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেও মা, না বেড়িও যুবতী বেড়ি মা গো, বেড়ি গো বিয়ে দেবো মা, না বারে বুড়ি দেন। বাড়িত নাই মা, নাই, কামে কাজের দিন।
ভাই, দেশের খবর কি?
কত টাকা কত
আর দেশের অবস্থা ভালো নয় রে,
ভালো না ভাই,
পয়সা
হ্যাঁ,
দেশের অবস্থা ভালো না,
তাই নাকি?
করুন।
অকারণে।
আপনি তো বাইরেই থাকেন, তাই না?
করুন। জি,
ও, ওদিকে অবস্থা ভালোই আছে।
আল্লাহ। আসসালামু আলাইকুম বাবা।
ওদিকে অবস্থা ভালো না।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা চলবের পাইনে একটু দান খরাত করো বা। মোর বেড়ির বিয়ে কোনা ঠিক হয়েছে বাবা, বুঝছেন? টাকা পয়সা ব্যাগরে বেটি কোনা তুলি দিবার পাইনে, চাই চাইবে নদী ভাঙছে, পেটের খোরাকি জোগাড় পাইনে বাপ, যদি কিছু দিলেন হয়।
দেশের যে অবস্থা বাবা, এই বর্তমান যে দেশের সিচুয়েশন, কিরা কাজ দেয় বাবা।
আচ্ছা, ঘটনা হলো আপনি এই যে ভিক্ষে করি খান, বেটি বিয়ে দিবেন, তার ওই যে টাকা পয়সা কেতা দিবেন পাতি ঠিক আছে নাকি?
এলা ডিমান্ড না হইলে তো আয়ে করে না।
না, তাহলে তো বেটি বিয়ে দেওয়ার কোনো দরকারই আছে তাই না?
তা তো ঠিক। হ্যাঁ,
ডিমেন্ড নেওয়াটা তো অপরাধ, তার মধ্যে ফির আপনার অভাব, নদী ভাঙ্গানি লোক আপনি, এই এখন এটা কেমন নয়? আছে টাকা পয়সা আছে,
দেশের যে পরিস্থিতি রে,
10-20 টাকা লাগলে দেবো।
দেও দেও কয়টা টাকা করে দেও তো, দেও দেও। আমার কাছে নাই চাচা, একটা ক্ষমা করে দেন।
ভাই কাছে নাই,
হ্যাঁ,
আমাদের দোয়া করেন। হ্যাঁ চাচা,
দোয়া করেন, দোয়া করেন,
ঠিক আছে,
আর শোনো,
হ্যাঁ মাঝে মধ্যে দোয়া করি, দোয়া করেন, বছরের জন্য দোয়া করেন আমার।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ
এই যে ডিমেন দিয়ে কিন্তু বেটি বিয়ে দেওয়া ঠিক নয় চাচা। যাও, এখন কাম করি ফেলাইছেন, কি আর করা যাবে,
কি আর করবেন?
বাবা যাই, 10 বাড়ির কপাল।
যাও যাও
হ্যাঁ, 10
যাও।
যাও, দোয়া করি,
বাড়ি দেখো।
আসসালামু আলাইকুম।
বেড়ে সুখী থাকা, দোয়া করি, যাও।
কি জামানা এলো দেখেন, একটা গরিব মানুষ ভিক্ষে করি খায়, বেটিক বিয়ে দিবি, এখন এই ডিবেন ছাড়া বেটি বিয়ে করে না, এটা কথা হলো?
এখনকার যুগটাই এমন ভাই,
হ্যাঁ,
আগে আসছিল বাইসাইকেল, এখন হচ্ছে ভোম ভোম।
বর্তমান যুগটাই এমন, মোটর সাইকেল।
এই লোকটা কি বিপদত পড়ে গেছে। হোক, কি আর করা যাবে। দোকানদার কই, একটা চা দাও বাহা।
বাড়ি বাড়ি করো বান্দা, এই বাড়ি তো তোমার নয়, 3.5 হাত কত বড় বাড়ি। মা আসেন গো, ও চারটে ভিক্ষা দাও মা। বেডির বিয়ে ঠিক হয়েছে মা, না সহযোগিতা করো মা। 10 বাড়ির কপাল মা গো, সময় কম। মা আসেন গো বাড়ি। আমি ফকির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে মুরব্বী?
চারটে ভিক্ষে বলি আসছো না বাগান, আর ওই যে বেডির বিয়ে ঠিক হয়েছে, টাকা পয়সা নাই, সয় সম্পত্তি নাই, সব গেছে নদীর। আসছি একটু সাহায্যের হাত বাড়াই।
বেটির বিয়ে ঠিক হয়েছে, এইরকম করি এই ভিক্ষে তুলিয়ে বেটির বিয়ে দেওয়া যাবে? আপনার তো দেখি তো ভদ্রই মনে হওয়া লাগছে, নাই কিছুই না।
কিছু নাই বাগান, 10 জন সহযোগিতা করলে যদি মোর বেডিটে আর হয়।
আচ্ছা কান্নাকাটি করেন না, শোনেন, যেহেতু আমার কাছে আসছেন, আমি আবার ওই গরিব মানুষের কষ্ট দেখতে পারিনি, খুব কষ্ট লাগে আমার, বুঝছেন তো? আপনাকে দেখে আমার খুব ভালো লাগছে। একটা কাজ করেন, আপনার মেয়ের বিয়ে যে টাকাটা খরচা হবে সম্পূর্ণটাই আমি দেব, চিন্তা করেন না। আপনি একটা কাজ করেন, এই যে আমাকে একটু আপনার বাড়ি নিয়ে চলেন, আপনার মেয়েটা দেখবো, সমস্যা নাই। যত টাকা পয়সা খরচ হবে আপনার মেয়ের সমস্ত টাকা আমি দেব, প্রয়োজনে আপনার আমি একটা রুজিরও ব্যবস্থা করে দেবো। আপনি শুধু আমাকে আপনার বাড়িতে নিয়ে চলেন, আমি আপনার মেয়েটাকে একটু দেখব, হ্যাঁ, আর যা খরচ আমি দেবো। চলেন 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 গো, থাকো, আমি না এসে রাখছি।
এই সিদ্ধান্তে গেলে তো আমার সমস্যা হইবে, যে নাম করি আমি ভিক্ষা করি মেয়ের কথা, যদি বাড়ির যা দেখে যে মেয়ে নাই, এই ব্যবসা আমার লাডে উঠবে। কি করা যায়?
যা দেন এখানেই আমাকে দেন, আমার বাড়িতে আবার আপনাকে যাওয়ার দরকারটা কি?
বললাম তো আপনার মেয়ের বিয়েতে যত টাকা খরচ হবে সব আমি দেব, চিন্তা করেন না। চলেন চলেন চলেন, আপনার বাড়িতে আমি যাবো আজকে, চলেন।
আপনার আবার শুধু শুধু যাওয়ার দরকারটা কি?
বললাম তো সব খরচ আমি দেবো, আপনি চলেন।
জ্বালা,
আসেন।
কি জ্বালা!
কত দূর আরো বাড়ি?
এই ভাঙা চুরে বাড়ি দেখেন না কি হয়েছে? এই বাড়ি।
এই বাড়ি আপনার?
হ্যাঁ ঠিক আছে, আমি যাই।
চলেন ভিতরে চলেন, আমিও যাবো তো।
না ভিতরে কেন?
যাই আপনার মেয়েকে দেখি।
আচ্ছা, শুধু শুধু আপনি মেয়ে কৃষক দেখতেন।
বললাম তো বিয়ের দায়িত্ব আমার, আপনি চলেন।
এক তো কি জ্বালা। বাজান, বাজান রে,
কি সমস্যা?
এটাই করিয়ে খামরে বাজান।
হ্যাঁ,
মোর বাড়ি যাস নি। সত্যি কথা বলতে কি মোর মেয়ে নাই রে বাজান।
ফাউল লোক, মেয়ে নাই মেয়ের কথা কয় ভিক্ষে করা,
বাজান দেখ, কাম কাজ কিছু করে পাইনি, নদী ভাঙ্গা মানুষ, মাইসু তো খালি গেলে ভিক্ষা দেয় না, যখন বিয়ের কথা শোনে তখন চারটে করে দেয়। কি করি,
এটা তো অন্যায়। এই মিথ্যা কথা বলিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা নেওয়া এটা অন্যায় না?
পেটে খায়।
আচ্ছা শোনেন, এই মিথ্যা কথা বলি আর আপনার ভিক্ষে করার দরকার নাই। আপনি এরপরে আমার বাড়িতে যে কোনো একদিন আসেন, আপনার একটা আমি রুজির ব্যবস্থা করে দেবো, কিন্তু এই মিথ্যা কথা বলি আর ভিক্ষে করিয়েন না, বুঝছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো, এগুলো করে খাওয়া লাগবে। তাহলে আসেন আমার বাড়িতে একদিন আসেন, দেবো আপনার রুজির ব্যবস্থা করি।
বাজান, ও বাজান, তোমরা যদি আমার কামত নেন, যদি একটা ব্যবস্থা করেন, তাহলে আমি কথা দিনু, আর এই মিথ্যে প্রবঞ্চনা দিয়ে মাইকের কাছ থেকে ভিক্ষে নিয়ে নম মুই।
যান। এটা নেওয়াও যায় না তো, এটা তো আল্লাহ ইয়ে করবে, এটা আপনার ক্ষমা করবে না আপনার।
কত কত অন্যায় করছি, আল্লাহ ক্ষমা করে দেন আল্লাহ, মিথ্যে কথা কয়ে ভিক্ষে করছি আল্লাহ। আমি
যাই হোক, যান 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 যান।
ওই বাড়ি তো আপনার না, কোন দিন আসবো আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে আসেন, আসেন কাল পরশু আসেন। যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহারে মানুষ, কয়টা টাকা ভিক্ষের জন্যে কত মিথ্যা আশ্রয় নেয়। অভাব, মানুষের অভাব এমন হয়েছে, অভাবে স্বভাব নষ্ট করে ফেলাইছে। আহ, আল্লাহ এদেরকে হেদায়েত দিক আল্লাহ।